ফাইনালে গোল নয়, শিরোপা জেতালেন অ্যাসিস্টের জাদুতে। আবারও প্রমাণ করলেন কেন ফুটবলের সর্বশ্রেষ্ঠ শিল্পী লিওনেল মেসি। শুরুতেই বলছি ফুটবল জগতের সেই মানুষটির কথা যার একটি ছোঁয়ায় ম্যাচ বদলে যায়, আর যার ক্যারিয়ারের সামনে দাঁড়ানো মানেই ইতিহাসের সঙ্গে দেখা করা। হ্যাঁ, লিওনেল মেসি ইন্টার মায়ামিকে নিয়ে আবারও লিখলেন নতুন এক অধ্যায়। গত সপ্তাহে কনফারেন্স শিরোপা জেতার পর থেমে থাকেননি আর্জেন্টাইন সুপারস্টার। আর আজ ইন্টার মায়ামি শোকেসে যোগ হলো মেজর লিগ সকারের সবচেয়ে বড় অর্জন, এমএলএস চ্যাম্পিয়ন্স ট্রফি। ফাইনালে গোল না পেলেও গোল করানোর নৈপুণ্যে ভ্যানকুভার হোয়াইট ক্যাপসকে তিন এক ব্যবধানে হারিয়ে দলকে শিরোপা এনে দেন মেসি। ঘরের মাঠে ম্যাচের শুরুতেই ভাগ্যের ছোঁয়া পায় মায়ামি। ম্যাচের মাত্র আট মিনিটে প্রতিপক্ষের ডিফেন্ডার ওকাম্পোর আত্মঘাতী গোল, আর তাতেই এগিয়ে যায় হাভিয়ার মাসচেরানোর দল। প্রথমার্ধের বাকি সময় কোনো দলই আর জাল খুঁজে না পাওয়া এক শূন্য লিড নিয়েই বিরতিতে যায় স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে দৃঢ়ভাবে ম্যাচে ফিরে ভ্যানকুভার। ষাট মিনিটে আলী আহমেদের গোল তাদের সমতায় ফেরায়, কিন্তু এখানেই অপেক্ষা ছিল মায়ামির মাস্টার স্ট্রোক। একাত্তরতম মিনিটে লিওনেল মেসির অসাধারণ থ্রু বল থেকে গোল করেন রদ্রিগো ডি পল। আবারও এগিয়ে যায় মায়ামি। ম্যাচের অন্তিম মুহূর্তে আবারও জাদুকরের ছোঁয়া। ছিয়ানব্বইতম মিনিটে মেসির আরেকটি নিখুঁত অ্যাসিস্টে তাদেও আলেন্দের গোল, যা নিশ্চিত করে দলের জয়, নিশ্চিত করে শিরোপা। এই জয়ের মধ্য দিয়ে ইতিহাস গড়ে প্রথমবারের মতো এমএলএস ট্রফি গড়ে তুলল ইন্টার মায়ামি। আর ব্যক্তিগত অর্জনে মেসি ছুঁয়ে ফেললেন পেশাদার ক্যারিয়ারের রেকর্ড আটচল্লিশতম শিরোপা। সবাইকে আবারও মনে করিয়ে দিলেন খেলাটা শুধু খেলা নয়, যখন নাম লিওনেল মেসি। স্বাক্ষর থেকে সাদবিন ইসলাম।